প্রেমের টানে নয়, এবার বোনের টানে বাংলাদেশ আসলেন চীনা নাগরিক লি সোয়াচো। বর্তমানে তিনি ওই বোনের বাড়িতে অবস্থান করছেন। আর এই খবর ছড়িয়ে পড়লে তাকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে উৎসুক মানুষের ভিড় জমেছে ওই বাড়িতে।
আমি এখানে এই যে এক দেশ থেকে চায়না আসছে, আমরা সবাই মিলে দেখতে আসছি, অন্য দেশ থেকে আমাদের দেশে ঘুরতে আসছে, এই জন্য তাদের দেখতে আসছি।
তো এখানে এসে আমার অনেক ভালো লাগছে, ওনার সাথে কথা বললাম, কিছু ভিডিও নিলাম, অনেক ভালো লাগছে।
দিনাজপুরের বিরামপুর উপজেলার হাবিবপুর দয়ারপাড় গ্রামের শরীফুল ইসলামের মেয়ে রীতা বেগমের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি অ্যাপের মাধ্যমে চীনা নাগরিক লি সোয়াচোর পরিচয় হয়। মাসখানেকের পরিচয় তাকে বোন হিসেবে গ্রহণ করতে পরিবারের সঙ্গে পরিচিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ভিডিও কলে রীতা বেগমের বাবা মায়ের সঙ্গে কথা বলার পর তাদেরকে বাবা ও মা বলে সম্বোধন করেন তিনি। এরপর বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করলে দেশে আসার অনুমতি দেওয়া হয়। গত 9 সেপ্টেম্বর চীনা নাগরিক দেশে আসলে ঢাকা থেকে রীতা বেগমের পরিবার তাকে রিসিভ করে বাড়িতে নিয়ে আসেন। এখন সেই রীতা বেগমের বাড়িতেই অবস্থান করছেন চীনা নাগরিক। পরিবারের মানুষের সঙ্গে কথা বলছেন, গল্প করছেন, ঘুরছেন গ্রামীণ পরিবেশে, কথা বলছেন গ্রামের লোকজনের সঙ্গে। বাংলাদেশ খুব ভালো লেগেছে, তাই আবারও এই দেশে আসতে চান চীনা নাগরিক লি সোয়াচো। তাকে এক নজর দেখার জন্য আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ এখন ভিড় করছেন তাদের বাড়িতে। দেশে আসা লি সোয়াচো চীনের হেনান শহরের বাসিন্দা। তিনি পেশায় একজন প্রকৌশলী।